এক যে ছিল বিদ্যাসাগর কবি পূর্ণেন্দ্র পত্রী এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কি না বিধবাদের আবার বিবাহ হোক এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলেবেলে বেলে চাইতো কি না লেখাপড়া শিখুক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাক ধাত সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণা এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো ঔষধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্ন তার জোগানো চায় টাকা এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কি না বিধবাদের আবার বিবাহ হোক ধন্যবাদ